একজন এডিটর হিসেবে এটা স্বীকার করতেই হবে যে AI টেকনোলজি প্রতিনিয়ত ভয়ঙ্করভাবে এগিয়ে যাচ্ছে। কিন্তু বর্তমানে কি AI এত বেশি অ্যাডভান্স হয়ে গেছে যে একজন প্রফেশনাল এডিটরের জায়গাও দখল করে নেবে? এই প্রশ্নের উত্তর জানার জন্য আজকে আমি মারাত্মক একটি চ্যালেঞ্জ নিয়েছি। আজকের ভিডিওতে আমি একটি শক্তিশালী AI টুল ব্যবহার করে একটি সম্পূর্ণ ইউটিউব ভিডিও তৈরি করব, যেখানে বাংলা ভয়েস ওভার থেকে শুরু করে transition, sticker, filter, background music পর্যন্ত সকল কিছু AI দ্বারাই তৈরি করা হবে এবং আজকের চ্যালেঞ্জের বিচারক হবেন আপনি। ফাইনাল ভিডিওটি দেখার পর আপনি কমেন্ট করে জানাবেন কে সবচেয়ে সেরা, মানুষ নাকি AI. So let's begin. আজকের চ্যালেঞ্জটি করার জন্য আমি যে অ্যাপটি সিলেক্ট করেছি তার নাম হলো হিটপো edimakor. হেই ওয়েট, আমি জানি আপনারা অনেকেই অ্যাপটি চেনেন, কিন্তু যারা আজকে এই অ্যাপটির নাম প্রথম শুনলেন তাদের জন্য এক মিনিটে একটি ছোট্ট ইন্ট্রো দিয়ে নিচ্ছি। হিটপো edimakor অ্যাপটি ওপেন করলেই আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বড় একটি ক্রিয়েট এ ভিডিও বাটন এবং পাশেই অটো সাবটাইটেল বাটন দেখতে পাবেন। নিচে খেয়াল করলে দেখতে পাবেন এখানে প্রচুর AI টুল দেওয়া আছে। এরপরে বাম পাশে টেমপ্লেট নামের অপশনে ক্লিক করলে রেডিমেড টেমপ্লেটের বন্যা বয়ে যাবে। পছন্দের ক্যাটাগরির টেমপ্লেটগুলো সহজে খুঁজে পেতে উপরের এই সেকশনগুলোকে ব্যবহার করতে পারেন। এতে করে খুব ইজিলি আপনার কাঙ্ক্ষিত টেমপ্লেটটি খুঁজে পাবেন। এবার টুলবক্স অপশনে ক্লিক করলে এত বেশি AI টুলস এসে যাবে যা হয়তো আপনি ব্যবহার করতে করতে ক্লান্ত হয়ে যাবেন। এখানেও তারা প্রয়োজনীয় টুলসগুলোকে বিভিন্ন সেকশনে ডিভাইড করে দিয়েছে। এখানে ভিডিওতে ক্লিক করলে ভিডিও তৈরিতে ব্যবহৃত সকল AI টুলসগুলো একসাথে এসে যাবে। অডিওতে ক্লিক করলে অডিও রিলেটেড টুলসগুলো এসে যাবে। একইভাবে এখানে ইমেজ এবং টেক্সট সেকশনগুলোতেও ক্লিক করলে যথাযথ টুলসগুলো এসে যাবে। এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন তা ভিডিওতে সামনেই দেখাবো, তবে আপাতত আমাদের চ্যালেঞ্জের বিষয়ে ফিরে আসা যাক। কোনো ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম ধাপ হলো স্ক্রিপ্ট জেনারেট করা। এর জন্য আবারও টুলবক্স অপশানে ক্লিক করে টেক্সট সেকশনে চলে যাচ্ছি। এখানে প্রথমেই AI কপিরাইটিং নামে একটি টুল দেখা যাচ্ছে। এই টুলের উপরে একটা ক্লিক করতে টাইপিং বক্স খুলে গেল। এবারে এখান থেকে কাস্টম ইনপুট সিলেক্ট করে মেসেজ বক্সে লিখে দিচ্ছি, please write a motivational video script in Bangla language. এই প্রম্পট লিখে জেনারেট স্ক্রিপ্ট বাটনে ট্যাপ করতেই AI আমাকে বাংলায় একটি সম্পূর্ণ স্ক্রিপ্ট লিখে দিল। এখানে প্রথমবারেই হয়তো ভালো স্ক্রিপ্ট নাও পেতে পারেন। আমি এখান থেকে আমার পছন্দ মতো একটি সুন্দর স্টোরি কপি করে নিচ্ছি। স্ক্রিপ্ট পাওয়ার পর এবার কাজ হলো ভিডিও তৈরি করা। এর জন্য এবার ভিডিও সেকশনে চলে যাচ্ছি। এখানে আসার পর ai video generator নামে একটি টুল পেয়ে গেলাম। এখানে ক্লিক করার সাথে সাথেই দুইটি অপশন চলে আসলো। যদি আমি প্রথম অপশন সিলেক্ট করি তাহলে শুধুমাত্র টপিক লিখে দিলেই একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি হয়ে যাবে। আর যদি আমি দ্বিতীয় অপশন সিলেক্ট করি তাহলে এখানে আমাদের ভিডিওর স্ক্রিপ্টটি লিখে দিতে হবে। আমি দ্বিতীয় অপশন সিলেক্ট করে আমার কপি করা স্ক্রিপ্ট এখানে পেস্ট করে দিচ্ছি। এবার এখান থেকে অটোপিক সিলেক্ট করে জেনারেট ভিডিও বাটনে ট্যাপ করে দিচ্ছি।
এখানে প্রিভিউ বাটনের সাইডে ভিডিওর অ্যাসপেক্ট রেশিও দেখা যাচ্ছে। এখান থেকে শর্ট এবং লং যে কোনো ধরনের ভিডিও তৈরি করা যায়। এরপরে এখান থেকে ভয়েস ওভার নামে একটি বাটন দেখা যাচ্ছে। বাটনটিকে অন করে ডান পাশে ভয়েস মডেলের উপরে ক্লিক করার সাথে সাথে আমার সামনে অনেকগুলো ভয়েস মডেল চলে এলো। এখান থেকে ইংলিশের উপরে ক্লিক করতে সকল ভাষাগুলো দেখতে পেলাম। এর মধ্যে থেকে বাংলাকে খুঁজে সিলেক্ট করতেই চারটি বাংলা ভয়েস মডেল চলে এলো। আমার কাছে তানিশা নামের ভয়েস মডেলকে সুন্দর লাগায় এটিকে সিলেক্ট করে কনফার্ম করে দিলাম। এরপরে এখান থেকে অনেক রকম সাবটাইটেল দেখতে পেলাম। যেহেতু এখন আমার ভিডিওতে সাবটাইটেলের কোনো প্রয়োজন নেই, তাই এই বাটনটি অফ করে দিচ্ছি। এরপর খেয়াল করলাম আমার ভিডিওর স্ক্রিপ্ট অনুযায়ী AI অটোমেটিক একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করে দিয়েছে। প্রয়োজন না থাকায় আমি এটাকেও অফ করে দিচ্ছি। এবার চাইলে ভিডিওটিকে এখান থেকে এক্সপোর্ট করে নেওয়া যাবে, তবে আমি চাই ভিডিওটিকে আরেকটু এডিটিং করে নিতে। এর জন্য আমি অ্যাডভান্স এডিট বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার আমার সামনে পূর্ণাঙ্গ এডিটিং উইন্ডো খুলে গেল। আমি খেয়াল করলাম প্রতিটি ভয়েস ক্লিপের মধ্যে অনেক গ্যাপ রয়েছে, তাই একটা একটা করে গ্যাপগুলোকে কাট করে দিচ্ছিলাম। সমস্ত গ্যাপ রিমুভ হয়ে গেলে আমি ভিডিও ক্লিপগুলোতে অ্যানিমেশন দিয়ে নিচ্ছি। ফাইনাল টাচ হিসাবে আমি সম্পূর্ণ ভিডিওতে পছন্দ মতো ইফেক্ট এবং ফিল্টার দিয়ে নিচ্ছি। কিছু কিছু ভিডিও ক্লিপগুলো অডিওর সাথে ম্যাচ না করায় সেগুলোকে ডিলিট করে এখান থেকে নতুন ভিডিও ক্লিপ ইম্পোর্ট করে নিচ্ছি। সবকিছু কমপ্লিট হওয়ার পর এখান থেকে এক্সপোর্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। সবচেয়ে ভালো ব্যাপার হলো এখান থেকে ফোর কে পর্যন্ত ভিডিওকে এক্সপোর্ট করা যায়। এবার আসল প্রশ্ন হলো, AI কি সত্যিই একজন এডিটরের মতো কাজ করতে পারলো? দেখা যাক ভিডিওটি কেমন তৈরি হয়েছে।
জীবন অনেক কঠিন, কখনো কখনো মনে হয় সব ছেড়ে দিই, হাল ছেড়ে দিই। আমি অনেক চেষ্টা করেছি, বারবার ব্যর্থ হয়েছি, প্রতিবার মনে করেছি এবার পারবো, কিন্তু শেষ পর্যন্ত সবকিছু ভেস্তে গেছে। আজ আমি একা, চারপাশ অন্ধকার, মনে হচ্ছে এই পৃথিবীতে আমার কোনো জায়গা নেই। কিন্তু একটা কথা শুনেছিলাম, যারা সত্যিকারের চেষ্টা করে তারা কখনো হার মানে না। আমার কাছে হয়তো আর কিছুই নেই, কিন্তু আমার কাছে আছে একটা সুযোগ, একটা শেষ চেষ্টা। আজ রাত শেষ হওয়ার আগেই আমি সব উল্টে দেব। আমি সবকিছু দিয়ে চেষ্টা করব। হয়তো এটাই আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত। সকাল হয়েছে, আমার চোখে ঘুম নেই, বুকের ভেতর কাঁপুনি। আমি ধীরে ধীরে ল্যাপটপ খুললাম, ইমেইল চেক করলাম। আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমার চোখে আনন্দের অশ্রু। আমি জিতে গেছি, আমি সফল হয়েছি। একটা শেষ চেষ্টা, একটা ছোট্ট সিদ্ধান্ত, আর সেটাই বদলে দিল আমার জীবন। তাই তুমি কখনো হাল ছেড়ো না। হয়তো তুমি আজ ব্যর্থ, কিন্তু তোমার আগামীকাল বদলে যেতে পারে। শুধু একটা শেষ চেষ্টা করো।
এবার আপনারাই বিচার করেন কে সবচেয়ে বেটার, মানুষ নাকি AI। তবে যদি আমার মতামত জানতে চান তাহলে আমি বলবো edimakor সত্যি একটি অসাধারণ AI ভিডিও এডিটর, যা মাত্র কয়েক মিনিটের মধ্যেই একটি সম্পূর্ণ ইউটিউব ভিডিও তৈরি করতে পারে। এই অ্যাপটি আপনার পিসিতে ডাউনলোড করতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে গেট স্টার্টেড ফর ফ্রিতে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। অ্যাপটির ফিচারগুলো যদি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে সুলভ মূল্যে সাবস্ক্রিপশন বাই করতে পারেন। ইটপো edimakor সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে শো হওয়া ভিডিওতে ক্লিক করে দিন। তাহলে দেখা হচ্ছে ওই ভিডিওতে।